যিনি portrait দেখাতে বলেছিলেন, দেখুন প্রথম কী করা হয় বা আমি কী করি, সেটা হচ্ছে প্রথমেতে একটা সার্কেল drawing করে নিই, মানুষটা কোন দিকে বেঁকে আছে সেই দিকে তিন ভাগে ভাগ করে নিই। নাক পর্যন্ত একটা লাইন, নাক থেকে ভুরু পর্যন্ত, ভুরু থেকে কপাল পর্যন্ত। সেই স্ট্রাকচারটা drawing করে বাচ্চাদের শেখানোর সময়, বাচ্চাদেরকে বোঝানোর সময়। যখন লাইভ portrait করি তখন আমাদের আরামবাগে ইন্ডিয়ান স্টাইল বা গভর্নমেন্টের থেকে pass out, government college of art and craft থেকে পাস আউট ইন্ডিয়ান ডিপার্টমেন্টের সুভাষদা স্মরণ করি। সুভাষদা কী করে, বাম চোখ থেকে শুরু করে, একবারে সারা করে দেয়, বুকের কাছে যেয়ে সিগনেচার করে। মারাত্মক লেভেলের। যখন প্রথম প্রথম দেখতাম সুভাষদার portrait, যখন প্রথম প্রথম জিওগ্রাফি মাস্টার ডিগ্রি কমপ্লিট করে সবে চুপকথা গ্রুপের সঙ্গে যুক্ত হয়েছি, যখন আমাদের আরামবাগ বইমেলায় এক্সিবিশন হতো, লাইভ portrait করা হতো, তখন দেখতাম দাদা না আছে রাবার না আছে কিছু, একটা পেন নিত, কখনো কোনো পেন্সিল নিত, বাম চোখ থেকে শুরু করতো আর যে বুকের কাছে সিগনেচার করতো, এবং মারাত্মক লেভেলের লাগতো দেখতে। সেই জায়গাটা থেকেই আস্তে আস্তে নিজেকে স্টাডি করে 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 সেই জায়গাটায়, সো সেই রকম একটা জায়গা আর কি, একটা ভালো লাগা এই পোর্ট্রেটটা, সেই রকম একটা স্টাডি বেস। গ্রিড ধরে ধরে ওইগুলো কোনো রকমভাবে উন্নতি করা সম্ভব নয়, যেহেতু বাচ্চাদের
এটা স্টাডি বেস কাজ, সেজন্য লাইন টেনে টেনে করাই ভালো। নাহলে তো অনেক রকম পদ্ধতি আছে, ঘষে ঘষে প্রিন্ট আউট করে গ্রিড মেথড, সেইগুলো না যাই ভালো। বাচ্চাদেরকে যেহেতু স্টাডি বেস শেখাই, স্টাডি করাই, স্ট্রোক দিয়ে দিয়ে লাইন টেনে টেনে, এটাই আমার মনে হয় ভালো প্র্যাকটিস করার জন্য, নিজের জন্য, লোককে দেখানোর জন্য তো নয়। আমার সাধারণত পেন্টিং বা drawing নিজের ভালো লাগার জন্য, নিজের স্কিলটাকে ডেভেলপমেন্ট করার জন্য, সেইভাবে এভাবে লাইন টেনে টেনে করাই ভালো, না ঘষে করাই উচিত। ভালো খারাপে যাচ্ছি না, চলুন। এইভাবে কী করলাম, যা দেখতে পাচ্ছি যেই দিকে লাইন টেনে আছে, স্কিন টোনটা যেই দিকে দাগ আছে, ভাঁজটা যেই দিকে আছে, সেই দিকে লাইন টেনে টেনে আলো ছায়া ধরে ধরে যাবেন। কিচ্ছু না, একটা স্ট্রাকচার drawing, সেই ভিত্তিতে লাইন টেনে টেনে যাওয়া, ব্যাস এইটুকু, এতই সহজ, শুধু প্র্যাকটিস করতে হবে। এবার যদি কেউ প্রত্যেক দিন একটা করে প্র্যাকটিস করে না, মানে আমি ধরুন তিন মাস ছাড়া ছাড়া পাঁচ মাস ছাড়া ছাড়া একটা করে portrait করছি, এবার যদি প্রত্যেক দিন প্র্যাকটিস করা হয় portrait এমনি উন্নতি হবে। আর গরিব মানুষ, এই মুহূর্তে আমার কাছে টেন বি এইট বি কিছু পেন্সিল নেই, এই একটাই পেন্সিল, এই এক ধরনেরই পেন্সিল আছে টু বি টাইপের। যেহেতু এটা পাঁচমেন্ট পেপার, সেহেতু এটা পেপারটা খুব ভালো ডার্ক করার জন্য। পাঁচমেন্ট পেপারের আট ভাগের এক ভাগ এটা, এই সাইজটা।
তো মোটামুটি এইভাবে স্ট্রাকচারটা বা একটা হুবহু অবয়ব মিলল, মোটামুটি কোন জায়গাটা কেমন হবে, ডার্ক হবে হালকা হবে, সেই জায়গাটা মেলানোর পরেতে আলো ছায়াগুলো ধরলাম। এই ড্রয়িংটা করার পরেতে মোটামুটি যখন মনে হবে যে হ্যাঁ মোটামুটি ঠিকঠাক আছে স্ট্রাকচার ওয়াইজ, এরপর দেখতে হবে কোথায় কি ভুল হচ্ছে, কোথায় আরেকটু ধরা যায়। যেহেতু মেন সাবজেক্ট মানুষটা চোখ আর ঠোঁট, সেই চোখগুলোকে আরেকটু ডিটেলসে ধরতে হবে, আরেকটু ভালোভাবে করার জন্য। এটা বাচ্চাকে শেখাচ্ছিলাম একটা স্টুডেন্টকে, সেই শেখানোর সময় এটা করা। আস্তে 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 চোখের গঠনগুলো, চোখের কোথায় ভাঁজ আছে আরও ডিটেলস একটু ধরানোর চেষ্টা করছিলাম, বোঝানোর চেষ্টা করছিলাম আরেকটু সুন্দরভাবে। লাইন টেনে টেনে শুরু শুরু করে লাইন টেনে টেনে কোথাও কিছু ভুল হলে সেই জায়গাগুলো ঠিক করা, এই চোখটা তৈরি করা, এটাই মেন, যে কোথায় কি সুন্দর হচ্ছে কি না। গ্রিড মেথড করলে কী হয়, সেটা কতকটা অঙ্কের মতো, সেখানে কোনো রকম ক্রিয়েটিভিটি বা কোনো রকম স্কিলের ডেভেলপমেন্ট কিচ্ছু হয় না। লাইন টানো, দাগে দাগে মেলাও, শুধু শুধু ফালতু ফালতু সেইগুলো বাহবা পেয়ে লাভ নেই। এই ধরনেরগুলো যেমন লাইফ স্টাডি, যারা গ্রিডে কাজ করে তাদেরকে যদি লাইফ স্টাডি বস করে দেওয়া হয় খুব সমস্যায় পড়ে যায়, সেই জন্য কেউ বসতেও চায় না লাইফ লাইফ স্টাডির ক্ষেত্রে। তাই বাচ্চাদের শেখানোর জন্য চেষ্টা করবেন গ্রিড মেথড এসবগুলো থেকে বাইরে বার করে রেখে সুন্দরভাবে ফ্রি হ্যান্ডে ড্রয়িং শেখানো বা ড্রয়িং করানো। সে ভুল হোক ঠিক হোক, মিলুক নাই মিলুক, কিচ্ছু এসে যায় না, ড্রয়িং ঠিকঠাক করবে, লাইন টানবে, এতেই অনেক। তো মোটামুটি যে Ankan Academy ক্লাসে এইভাবে পোর্ট্রেটটা কীভাবে করলাম, সেইভাবে কীভাবে চুলের লাইনগুলো, শ্যাডোগুলো কোথায় কী ডার্ক আছে, হালকা করে করে টুকটাক জায়গা ধরে ধরে মোটামুটি স্টুডেন্টটাকে শেখাচ্ছিলাম। সেই ভিডিওটাই আপনাদের দেখানোর জন্য করে রেখেছিলাম, যাতে একই সঙ্গে দুটো কাজ হয়ে যায়। কোথাও আলো পড়লে, কোথাও ভুল হলে অবশ্যই রাবার দিয়ে মুছে হালকা করে, বেশি রাবার ইউজ না করাই ভালো। মোটামুটি একটা আলো ছায়াগুলো ধরে কমপ্লিট করা যাবে। একটা ডার্ক পেন্সিল দিয়ে এরপরেতে চোখের যে মণিগুলো, ভুরুর লাইনগুলো, চুলগুলো বা তোমার মাথার যে চুলগুলো, সেইগুলো টুকটাক জায়গায় ডার্ক দিতে হতো। ডার্ক। তো মোটামুটি কমপ্লিট করলাম। এরপর ব্যাকগ্রাউন্ডের কাছে ইচ্ছা করলে লাইন টানতে পারবেন।